সুপ্রিয় ভাই ও বোনেরা, সবাইকে ভালোবাসা এবং শুভেচ্ছা জানিয়ে ঢাকা ইউনিভার্সিটির নির্বাচন নিয়ে আলোচনা করব। তার আগে একটি ফুটেজ প্লে করি, তারপর আরো কয়েকটা ফুটেজ আছে, এগুলো প্লে করব। তো let's play the first footage.
S M Farhad এবং সাদিক কায়েমের নামটা আগে থেকে পূরণ করা ছিল। রোকেয়া হলে যে ঘটনা দেখলাম, তাহলে তো এই গোটা মানে এই এলাকায় যত ভোট হয়েছে সব বাতিল হয়ে যাওয়া উচিত।
লিস্টের মধ্যে দেখি সেই আট দশ জনের মধ্যে ছয়জন হলো ছাত্রদল প্যানেলের প্রার্থী, তাদের পক্ষের এজেন্ট, আর একজন আছেন বাগছাসের, আর বাকি দু একজন স্বতন্ত্র। আমাদের যে এজেন্ট ছিল সেই এজেন্টদেরকে আমরা দেখেছি সেখান থেকে কিন্তু বের করে দেওয়া হয়েছে।
শুনেছেন, এজেন্টদেরকে বের করে দেওয়া হয়েছে। ঠিক আছে, এটা হচ্ছে ভোট কারচুপির প্রথম লক্ষণ। আরো শোনা যাবে। আচ্ছা, এইখানে কি বলা হয়েছে? রুকিয়া হলের ভোট কেন্দ্রে সাদিক কায়েম এবং এস এম ফরহাদের ব্যালট ফিল আপ করা ব্যালট পেপার দেওয়া হচ্ছে ভোটারদের। ওয়াও, ভোট হওয়ার আগেই ভোটারদেরকে সাদিক কায়েম এবং এস এম ফরহাদ ফরহাদের ballot ballot paper fill up করে দেওয়া হচ্ছিল। তাহলে আগে ভাগেই ভোট দেওয়ার আগেই সাদিক কায়েম এবং এস এম ফরহাদকে ভোট দেওয়া হয়ে গিয়েছিল এবং এই ভোট ভোটগুলো দিয়েছে ইসলামী ছাত্র শিবিরের নেতাকর্মীরা। ঠিক আছে, বিষয়টা বুঝতে পারছেন? আরেকটু আরেকটু কার্জন হলের পুলিং অফিসার জিয়াউর রহমানকে প্রত্যাহার। আরেকটু। আচ্ছা, ডাকসু নির্বাচন আবিদকে জড়িয়ে ধরে বিজ্ঞান অনুসরণে অনুষদের ডিন বললেন সব খবর ভালো। উনি তো এটি বলতে পারেন না, বলা উচিত না। It is very unprofessional. সভ্য দেশে কেউ যদি নির্বাচনে ভোট দিতে যায়, তাকে যদি কেউ জিজ্ঞেস করে যে আপনি কাকে ভোট দিচ্ছেন, সে বলবে যে এটা আপনাকে বলা যাবে না। পোলিং সেন্টারে কেউ কাউকে জিজ্ঞেস করতে পারে না যে আপনি কাকে ভোট দিচ্ছেন, অথবা কেউ প্রার্থী হলে কেউ বলতে পারে না যে আপনার খবর ভালো। এটা বলা উচিত না। তা থেকেই বোঝা যাচ্ছে যে ভোটের ফলাফল আগে থেকে লিখে রাখা হয়েছিল, ভোট দেওয়ার আগে থেকেই লিখে রাখা হয়েছিল। যেমন আমি একটি উদাহরণ দেই, ইউনূসের তথাকথিত ক্যাঙ্গারু আদালত, অর্থাৎ আন্তর্জাতিক ট্রাইব্যুনাল ট্রাইব্যুনাল এখানে নামে মাত্র আওয়ামী লীগ আওয়ামী লীগের নেতা কর্মী এবং শেখ হাসিনার শেখ হাসিনার পক্ষে বিপক্ষে মামলার শুনানি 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 হচ্ছে নামে মাত্র, কিন্তু মামলার রায় আগে থেকেই লিখে রাখা হয়েছে। মামলার রায়টা কি? যে শেখ হাসিনা এবং আওয়ামী লীগের বড় বড় নেতাকর্মীদের মৃত্যুদণ্ড, এটা আগে ভাগেই লিখে রাখা হয়ে গেছে। হ্যাঁ, ওই শুনানি টুনানি এইগুলো হচ্ছে নাটক, বুঝতে পারছেন তো? একইভাবে ডাক ডাকসু নির্বাচনের রেজাল্ট আগে ভাগেই নির্ধারিত করে রাখা হয়েছে। এটা হচ্ছে তাকদিরের মতো, ভাগ্য নির্ধারণ করার মতো। ঠিক আছে, আর একটু শোনা যাক। দেখছেন? হুম, আচ্ছা, আরেকটি ফুটেজ, আরো দুই একটি ফুটেজ দেখানোর আগে আমি একটি কথা এখানে বলতে চাচ্ছি, সেটি হচ্ছে যে ডাকসু নির্বাচনে যদি এই হাল হয়ে থাকে তাহলে বাংলাদেশের জাতীয় নির্বাচনে কি কি হাল ইউনূস করবে সেটি তো আপনারা বুঝতেই পারছেন। আচ্ছা, আরেকটি ফুটেজ আপনাদের সামনে দেখাই, এইখানে এইখানে শুনুন, একটু প্লে করে দেখাই, let's play.
দাঁড়ায় আছে হল সংসদের প্রার্থী দাঁড়ায় আছে কিভাবে? মেইনলি আমাদের যারা আমরা হল সংসদের, আমাদের কে এখানে থাকতে দিচ্ছে না, কিন্তু অথচ অন্যান্য প্রার্থী আছে কিন্তু দাঁড়ায় আছে।
আরে নিষেধ স্যার,
মোবাইল ফোন না দিয়ে ভিতরে ভোট করবেন আপনারা?
এখানে একটা প্যানেল দাঁড়ায়, ব্যাগ এগুলো কেন রাখতেছে?
ব্যাগের দায়িত্বে প্রার্থী কেন কেন ব্যাগের দায়িত্বে প্রার্থী
আপনাদের স্যার ব্যবস্থার এখানে আমরা নমুনা দেখলাম। এই ধরনের ফাজিল গুলারে প্রক্টোরিয়াল বডিতে রাখতে পারা কবে এরা কই থাকে?
না,
স্যার আচ্ছা এখন চলেন, এখন চলেন স্যার, আপনি দেখেন দেখেন। না না স্যার, পিছে পিছে আপনারা মানুষ রেখে আসছেন, পিছে মানুষ রেখে আসছে। আরে ভোটার তো আসছে রে এই জায়গায়, তুমি চলো।
আচ্ছা দর্শক শ্রোতারা, আমি এইখানে একটা জিনিস পয়েন্ট আউট করেছি। এই যে নির্বাচনী কর্মকর্তা, তার দাড়ি ট্রিম করা চুল, হ্যাঁ মানে ট্রিম করা মুছ, কাপড় চোপড় দেখে কি মনে হয়? মনে হয় না এই নির্বাচনী কর্মকর্তা একজন জামাতি? তাহলে নিরপেক্ষ নিরপেক্ষ নির্বাচন কি করে হবে? বুঝতে পারছেন? আর একটু শোনা যাক।
এই চলো সামনে চলো,
এই দেখেন,
স্যার একটু স্যারকে এই কমপ্লেইন জানানোর পরে স্যার একটু আগে আমারে বলছে যে যাও তো এখান থেকে।
সামনে চলো, সামনে চলো, সামনে চলো।
স্যার আমি চলে গেলে অন্য প্রার্থীরা কেন থাকবে?
স্যার আপনারা পিছে অনেক প্রার্থী এবং ভোটার,
অবশ্যই প্রার্থী, ও প্রার্থী,
অনেক প্রার্থী দাঁড়ায় আছে স্যার।
সবাই প্রার্থী, সবাই প্রার্থী।
এই যে
আমরা বঞ্চিত হব
এখন সরে আসবেন আপনারা, এখন সরে আসবেন স্যার। না না স্যার, আমাদের ভোটটা আপনারা এখন সরে আসবেন, এখন সরে আসবেন।
আচ্ছা, এই সব নির্বাচনী কর্মকর্তারা হলো কর্মকর্তারা হলো জামাতি। বিষয়টা বুঝতে পারছেন? এটাই হচ্ছে আসল কথা। তো ইউনূস কি নির্বাচন দিবে? নির্বাচন তো ঢাকা ইউনিভার্সিটি নির্বাচন দেখেই তো প্রমাণিত হয়ে গেল না? আচ্ছা, এইবার এইটা প্লে করে দেখাচ্ছি আপনাদেরকে, বেশি দেখাবো না, শুনুন।
মানে
আমি কোনো এটা নিয়ম জানি না, আমি এটা করে জমা দিয়ে দিব, এটাই, আর কিছুই না।
আচ্ছা একটু আসেন তো দেখি। তো ballot paper বাইরে গিয়ে হচ্ছে আমরা দেখলাম ইয়া করলাম উনি,
I আমি আমি দাগাচ্ছি বাইরে গিয়ে, তো কেউ যদি না দেখে
মানে একবারে বাইরে উনি
ওনাকে দেখলাম যে উনি বাহিরে ব্যালট পেপার নিয়ে।
বাইরে ব্যালট পেপার গুলো নিয়ে দাগাচ্ছে।
জসিমউদ্দিন হলে
এই তো এই তো এটা এটা শিবির, দেখতে পাচ্ছেন? ওয়াও ওয়াও, আপনারা শিবির কি চিনতে পারেন না ভাই? আমি তো জুলাই অগাস্টের প্রথম দিকেই এই ধরনের চেহারা দেখে, এই যে খোঁচা খোঁচা ছোট ছোট দাড়ি, ট্রিম করা দাড়ি, চুল বাল, পাঞ্জাবি, এইগুলো দেখেই আমি বুঝতে পেরেছিলাম এরা শিবির, শিবিরের জঙ্গি। এই দেখুন এখানে কি বলা হয়েছে, ব্যালট ব্যালট পেপার বাইরে এনে ভোট, হাতে নাতে সাংবাদিক ধরছে। এটা এই জামাতি শিবিরকে, বুঝতে পারছেন? চিন্তা করে দেখুন এরা কি পরিমাণ অসৎ। এরা আবার এই জামাত শিবির, এরা স্লোগান দেয় সৎ লোকের শাসন চাই, আল্লাহর আইন চাই। এটা কি আল্লাহর আইন? এটি কি সৎ লোকের শাসনের পূর্বাভাস? শুনুন আবার দেখুন,
আপনাকে কি এই লাইনে দাঁড়াতে বলছে? আপনাকে এই লাইনে দাঁড়াতে বলছে? আপনাকে বাইরে যেতে বলছে?
আমাকে কিছুই বলেনি।
আপনি তো কিছু না বললে আপনি অন্য কেউ তো পারেন, আপনি এটা করছেন কেন? এই যে এখানে প্রায় এখানে এখানে এখন পর্যন্ত প্রায় ছয়শো ভোটার ভোট দিয়েছে, কেউ তো এই কাজ করেন, আপনি কেন এই কাজ করলেন?
উনি একবারে বাইরে গিয়ে দাগাচ্ছে উনি।
এখানে আপনারা যারা আসেন ব্যালট নিয়ে, আপনারা এখানে দাঁড়াবেন, তাই না? আমি কি কাউকে বলছি বাইরে চলে যেতে? বা এবং এটা ছয়শো ভোটার মধ্যে আমি এমন কোনো কেস পাই না যে যারা এখানে ভোট না দিয়ে এখানে ভোট দেয়, কেউ দেখবে না, সেভাবে ভোট দেবে।
আমি ভেবেছিলাম দিয়ে দেন ভোটে দাঁড়াবো এরকম,
কেউ দেখবে না। ভোট একটা হচ্ছে আমানত, ভোট দিতে হবে অত্যন্ত গোপনীয়তার সাথে। আমার ভয় হচ্ছে এই সাংবাদিককে ইউনূসের ইউনূসের পেটুয়া বাহিনী হয়তো অ্যারেস্ট করে ফেলবে দুই একদিনের ভিতর। আচ্ছা, আর একটু শোনা যাক।
মানে পড়া শেষ করার পর।
না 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 না, আপনার বুথ তো ওইখানে ভিতরে, বুঝতে পারে না, বুঝতে পারে না। আচ্ছা, সেটা হচ্ছে আপনি কখন আসছেন?
দর্শক শ্রোতারা, এই শিবিরের জঙ্গিকে তো আপনারা চিনতে পেরেছেন।
আচ্ছা, আমি জাস্ট আপনাদেরকে এভিডেন্স দেখালাম, আর একটু আর একটু শোনাই, এই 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 এইটুকুন
থেকে জানানো হলো যে ইতিমধ্যে ছাত্র শিবিরের একজন ফেক এস এম ফরহাদ এবং সাদিক কায়েমের নামটা আগে থেকে পূরণ করা ছিল, সেটা জানা গেছে। এবং এর বাইরেও আমরা এই মুহূর্তে আপনি আমার যখন ইন্টারভিউ নিচ্ছেন, আমাকে আমার মানে যা সাধারণ সম্পাদকের তরফ থেকে জানানো হলো যে ইতিমধ্যে ছাত্র শিবিরের একজন ফেক ভোটারও ধরা পড়ছে। তো এই তাহলে তো এই
শুনতে পেরেছেন, ছাত্র শিবিরের ফেক ভোটার ধরা পড়েছে। কে অভিযোগ করেছে? মেঘমাল্লার, মেঘমাল্লার বসু। আচ্ছা শুনুন, আরো শুনুন।
মানে এই এলাকায় যত ভোট হয়েছে সব বাতিল হয়ে যাওয়া উচিত, কারণ আমরা আমাদের পোলিং এজেন্ট মারফত আরো কিছু সফট ম্যানিপুলেশনের কাহিনী জানতে পারছি। আমরা জানতে পারছি আমাদের পোলিং এজেন্ট যখন ভিতরে ভোট দিতে ঢুকছে তখন সেখানে আগে থেকে পূরণ করা দুইটা অন্য কাগজ ছিল, যে একটা কাগজ হচ্ছে পুরাটা শিবিরের প্যানেলের কাগজ,
কি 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 শুনতে পেরেছেন? আগে থেকে পূরণ করা কাগজ ছিল। আগের ভিডিওতে আমি কি দেখিয়েছিলাম দেখেছেন তো? আর একটু শুনুন।
আর একটা কাগজ হচ্ছে সম্পূর্ণরূপে ছাত্রী সংস্থার কাগজ, রোকেয়া হলের হল সংসদের জন্য। তো এগুলাও তো সফট ম্যানিপুলেশন। মনে করেন আপনি পূরণ করতে ঢুকছেন, আপনি জানেন না আপনি কি পূরণ করবেন, বা আপনার একটা দুইটা নিয়ে আপত্তি আছে বা আপনার অনিশ্চয়তা আছে, তখন আপনি যখন এটা দেখবেন আপনিও তো সেভাবে পূরণ করে দিবেন। তার মানে গোটা ক্যাম্পাসে এই জিনিসটা হচ্ছে। একুশ।
দর্শক শ্রোতারা শুনেছেন তো? আর কি প্রমাণ দেখাবো? পূরণ করা ব্যালটে ডাকসুতে ভোট, ঠিক আছে? এর চেয়ে বড় ডাকাতি আর কি হতে পারে বলুন? এই দেখুন, এই দেখুন, এই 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 বোন কি বলেন, আর একটু শুনুন।
আমার আগে একজন অলরেডি ভোট দিয়ে গিয়েছে আমার নামে। আমি যখন ভোট দিতে গিয়েছি তখন আমি যখন আমার আইডি কার্ড দিলাম, আমার আইডি কার্ড দেখার পর যে দুজন শিক্ষক বসা ছিলেন, পুরুষ শিক্ষক, ওনারা দেখে বললেন যে মানে আমার যে ঘরটা, ওনার কাছে যে লিস্ট, ভোটার লিস্ট, ওখানে হচ্ছে সাইন করা, অর্থাৎ অলরেডি একজন ভোট দিয়ে গিয়েছে। তো ওনারা আরেকটা নারী শিক্ষা শিক্ষককে ডাক দিলেন। তো আমি যেটা বুঝলাম যে কোনো একজন একটা পে স্লিপ নিয়ে এসেছিলেন আমার নামে, পে স্লিপ নিয়ে এসে হচ্ছে ভোট দিতে মানে দিয়ে গিয়েছেন। তো তারপরে আমার আইডি কার্ড দেখে তারা বুঝতে পারলেন যে আমার আইডি কার্ডটা রিয়েল, এই জন্য আমাকে ভোট দেওয়ার ব্যবস্থা করেছেন। আমি তো ভোট দিয়েছি, কিন্তু আমার কথা হচ্ছে যে আমার নামে তো আরেকজন এক্সট্রা ভোট কাস্ট।
আচ্ছা, ওনার নামে আরেকজন ভোট অলরেডি দিয়ে চলে গেছিল, ওইটা ইসলামী ছাত্রী সংস্থার কেউ হবে। আচ্ছা, ঢাকা ইউনিভার্সিটিতে কি এইভাবে আগে কোনোদিন ভোট জালিয়াতি বা ভোট ডাকাতি হয়েছিল? একজন আরেকজনের নামে ভোট দিয়ে ভোট দিয়েছিল? আমাকে আমাদেরকে কমেন্ট বক্সে আপনারা জানাবেন। আচ্ছা, এরপরে আরো নিউজ আছে, ভোটে ভোটে অব্যবস্থাপনা পক্ষপাতের অভিযোগে তিন প্যানেলের তিন অভিযোগ তিন প্যানেলের তিন প্রার্থীর। তো এইগুলো অনেক নিউজ আছে, এগুলো পড়ে আপনাদেরকে বলে আমি শেষ করতে পারবো না। তাহলে বোঝা যাচ্ছে যে এই শিবিরের জঙ্গিরা পুরা দেশটাকে নিজেদের দখলে নেওয়ার জন্য প্রতারণা প্রতারণার প্রতারণা এবং নানান ধরনের দুর্নীতির মানে দুর্নীতির আশ্রয় নিয়েছে। আশ্রয় নেওয়ার কারণ হচ্ছে এরা জনভিত্তি, এদের জনভিত্তি নাই। তো জনভিত্তি গণভিত্তি নাই, সমর্থন নাই, এরা মরিয়া হয়ে উঠেছে কিভাবে দেশকে তাদের দখলে নেবে। তো এদেরকে বয়কট করুন। সবাই ভালো থাকবেন। Love you all, thank you so much.